ঝরঝরে Pulao একদম Shortcut প্রসেসে আজকে থাকলো আপনাদের জন্য। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে সকল বন্ধুদের এবং গুরুজনদের ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম গোবিন্দভোগ চাল। ভালো করে চালটাকে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি চিনি, দিয়ে দিয়েছি গরম মশলা, আর দিয়েছি সামান্য নুন আর ঘি। ঘিটার পরিমাণ একটু বেশি হবে। ভালো করে চালটা ইভেনলি স্প্রেড করে দেবেন, সমস্ত মশলাগুলো যেন সুন্দরভাবে মিশে যায়। এরপরে কড়াইতে রিফাইন্ড অয়েল নিয়েছি, তার মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দেব। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে তুলে রাখবো। ব্যাস, এরপরে সেই রিফাইন্ড অয়েলের মধ্যেই দিয়ে দিলাম 2-3টে তেজপাতা, একটা দারচিনি, 3-4টে লবঙ্গ আর 2-3টে এলাচ মতো দিয়ে দিয়ে তারপরে সুন্দরভাবে গরম মশলার গন্ধটা বের হতে হবে। গরম মশলার সুন্দর গন্ধ বের হওয়ার পরেই কিন্তু পরের প্রসেসটা আমাদের শুরু করতে হবে। এরপরে যে গোবিন্দভোগ চালটার মধ্যে সমস্ত উপকরণগুলো মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। কিভাবে Pulao করলে সমস্ত পোলাওটা একদম ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না, সেই টিপস অ্যান্ড ট্রিক্সই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে দেব। পুরো চালটা এখানে আমি দিয়ে দিলাম। এরপরে একদম স্লো ফ্লেমে দিয়ে কিন্তু আমাদের ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। চালটা কিন্তু বেশি নাড়বো না, 1 থেকে 1.5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করে নেব। তাহলে চালটার যে ময়েশ্চার ভাবটা ছিল সেটা একদম ড্রাই হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। জলের কোয়ান্টিটি অনেকেই বুঝতে পারে না, তাই জলের কোয়ান্টিটিটা আমি আজকে বলে দেবো যে কিভাবে জল দিলে সুন্দরভাবে একদম ঝরঝরে Pulao হয়ে যাবে।
চালটা দেখুন অনেকটাই কিন্তু বেশ ভালোভাবে মশলাগুলো মিশে গেছে নাড়াচাড়া করতে করতে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এই আদাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পোলাওয়ের স্বাদ খুব সুন্দর হবে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু চালটা অনেক সময় হয় কি নিচের চালগুলো ধরে যেতে পারে। দেখুন চালটা অনেকটাই নাড়াচাড়া আমার হয়ে গেছে করা। এরপরে আমি পাশের একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার কতটা গরম জল দেব সেটাও আমি আপনাদেরকে ভালো করে মেজারমেন্টটা বলে দেব। আচ্ছা, এরপরে আমি গরম জলটা অল্প অল্প করে দিচ্ছি। গরম জলটা একদম কম পরিমাণে দেবেন। কিভাবে দেবেন বলে দিই। দেখুন আমি জলটা এমনভাবে দিচ্ছি যাতে চালটা অতিরিক্ত ডুববে না, মানে জলটা আর চালটা ঠিক এইরকম ধরনের হবে যে চালটা যাতে না ডোবে, আবার জলও বেশি না থাকে। তো এইভাবে করতে হবে। এরপরে আমরা ঢাকা দিয়ে প্রথমে আমরা কম জল দিয়েই এটা করব। বেশি পরিমাণে 1 কাপ 2 কাপ জল দেওয়ার প্রয়োজন নেই, ঠিক যেরমভাবে আমি বলছি ঠিক সেইভাবে দেবেন। যেন খুন্তি দিয়ে যখনই আপনি নাড়বেন যেন চালগুলো একদম খুন্তির মধ্যে চলে আসে, ঠিক এই পরিমাণে জলটা দেবেন। অতিরিক্ত জল দেবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। এরপরে 1 থেকে 1.5 মিনিট বাদে আমি পুরো ঢাকা দিয়ে রেখেছিলাম। 1.5 মিনিট পরে দেখুন এইটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে আরও ঝরঝরে করব। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। এটা ঢাকা দিতে দিতেই দেখবেন সুন্দর একদম ঝরঝরে হয়ে গেছে, আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে আমি সার্ভ করে দেবো। আশা করি আজকের এই Pulao রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এরপর থেকে আশা করি যাদের চাল নিয়ে সমস্যা তারাও খুব অনায়াসে এই বাসন্তী Pulao বাড়িতে তৈরি করতে পারবেন। একদম ঝরঝরে Pulao হবে। দেখুন চালগুলো কত ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাচ্ছে না। আমি তাও আরেকবার হাতে করে আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।